সুপ্রিয় দর্শক, আমি আজকে আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওটি কিন্তু মূলত হচ্ছে বাংলাদেশ এবং ভারতের বর্ডার কেন্দ্রিক একটি ঘটনা নিয়ে কিন্তু একজন ব্যক্তি দেশ রক্ষার্থে কিন্তু এগিয়ে এসেছিলেন। তার নাম কিন্তু বাবলু হক। তাই সে কিন্তু তার জীবন রক্ষা না করে কিন্তু সে দেশ রক্ষা করার জন্য মূলত এই বর্ডারে এসে বসেছিলেন এবং বিজিবিকে সহযোগিতা করছিলেন। আমরা তার সাথে একটু কথা বলেছি। সে বলেছেন, শুধু আমি না, আমার মতন একাধিক ব্যক্তি ছিলেন এই বর্ডারকে রক্ষা করার জন্য। এই বর্ডার রক্ষা করার কারণেই কিন্তু আজকে এই আমাদের চাঁপাইনবাবগঞ্জের যে সীমান্তবর্তী জেলা চোকা বিওপি, সে বিওপিতে কিন্তু তারা হচ্ছে যে আজকে শান্তিভাবে বসবাস করছেন। আমরা তার সাথে একটু কথা বলার চেষ্টা করব যে সে মূলত কেন এই বর্ডার রক্ষা করতে গেছিলেন। একটু যদি আমি তার সাথে কথা বলার চেষ্টা করি যে বাবলু ভাই, আপনি তো বর্ডারে ছিলেন বা বর্ডারে গেছিলেন, এই জায়গা থেকে আপনার কি ধরনের অনুভূতি ছিল বা কিভাবে ভাবছিলেন, একটু যে সামনে এগিয়ে আসেন।
ভয়ঙ্কর ব্যাপারটা ছিল ভয়, কিন্তু ভয় করার কোনো কারণ নাই, যেহেতু আমাদের বিজেপি আমাদের সামনে আছে, এই জন্যে আমরা কোনো সময় ভয় করি।
এই যে আপনি যে হাইসা নিয়েছিলেন বা বিজিবি পাশে ছিল, তা আপনার তো মরণ বা মারা যাওয়ার একটা ভয় ছিল, সেক্ষেত্রে আপনি কেন এই কাজটা করলেন?
দেশ যদি বাঁচাইতে হয় তবে মরণ কইয়া ভয় করে লাভ নেই, তবে মরতে হইলে দেশ বাঁচিয়েই মরব।
এই যে আপনিও গেছেন, অন্যান্য ভাইরাও কিন্তু এখানে গেছে, এই যে আপনি আজকে সম্মানিত হচ্ছেন, সব মিলে আপনার কেমন লাগছে?
এখন আমাদের দেশের গর্ব, আমাদের দেশ এখন মানে শক্তিশালী, এটা এই জন্যে এগিয়ে যাচ্ছি, এই জন্যে আমার গর্বর ব্যাপার। এই জন্যে আমরা ওখানে প্রস্তুত ছিলাম আমাদের বিজেপিকে শক্তিশালী করার জন্য। আমরা মানে ওদের সহযোগিতা যতদূর লাগে আমরা করেছি।
আগামীতে কি এই ধরনের সহযোগিতা আসবেন কিনা বলে মনে হচ্ছে আপনার কাছে?
আগামীতে যদি হয় আসবো, মানে 100 বার আসবো। তাদের বিজেপি অর্ডার দিলেই আমরা বিজেপির সাথে আমরা প্রস্তুত।
আমরা একটু শুনছিলাম এই বাবলু হক ভাইয়ের সাথে কথা বলে, তিনি কিন্তু বলছিলেন যে মূলত সে এই দেশ রক্ষার্থে আবারও যদি তাকে প্রয়োজন হয় সেক্ষেত্রে সে কিন্তু প্রস্তুত থাকবেন। শুধু এখানকার বাবলু ভাই না, এখানে যারা সাধারণ মানুষ আছে তারাও কিন্তু তাদের যে দেশ রক্ষার জন্য বসবাস করবেন বা দেশ রক্ষার জন্য তারা থাকবেন, সেটা কিন্তু তারা এখানে জানিয়েছেন। আমরা একটু সাধারণ মানুষের সাথে একটু কথা বলার চেষ্টা করি যে আপনি তো এখানে আছেন, মূলত এই এই আপনারা কি দেশের জন্য কোনো কাজ করবেন কিনা বলে মনে হচ্ছে আপনার কাছে?
ঝাঁপিয়ে পড়ে যাবো দেশের লেগে।
হ্যাঁ, ঝাঁপিয়ে পড়ে যাবো সবাই।
মানে কেমন ঝাঁপিয়ে পড়বেন বলে মনে হচ্ছে?
কেমন এমন সবগুলো ঝাঁপিয়ে পড়ে যাবো, মানে জান দিয়ে দেবো একবারে দেশের জন্য।
যে দেশ বাঁচার লেগে।
একটু আপনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। আপনিও তো এই এলাকায় বসবাস করছেন, সব মিলিয়ে তো এখন বর্ডারের অবস্থা অনেক থমথমে, তো সব মিলিয়ে আপনার এখন কেমন লাগছে? বা
এখন তো শান্তই আছে, এখন শান্তই আছে। তা পরবর্তীতে ই হলে ঝাঁপিয়ে পড়বো, দেশ বাঁচাবো, দেশ রক্ষা করবো।
আপনারা শুনছিলেন এতক্ষণ যে সাধারণ মানুষ বা বাবলু হক সহ সাধারণ সবাই কিন্তু মূলত এই বর্ডার কেন্দ্রে কিন্তু বসবাস করার জন্য, শান্তিভাবে বসবাস করার জন্য কিন্তু তারা বর্ডারকে রক্ষা করছেন। আর আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু সীমান্তবর্তী জেলা চৌকা বিওপি এবং সেই সাথে ওপারে যেটি বিএসএফ এর এলাকা সেটি কিন্তু সুখদেবপুর এলাকা। এই দুই বর্ডারের মধ্যে কিন্তু তারা কাঁটাতারের বেড়া দেওয়া নিয়ে কিন্তু দ্বন্দ্ব ছিল। এই দ্বন্দ্বটা কিন্তু পতাকা বৈঠকের মাধ্যমে কিন্তু তারা সমাধান করেছেন এখন পর্যন্ত। এবং আমরা যতটুকু জানতে পেরেছি বিজিবির পক্ষ থেকে তারা এখন পর্যন্ত বলছেন তারা ওই পারের অবস্থাটা কিন্তু অনেক থমথমে আছে, তারা বিভিন্ন ধরনের প্রস্তুতি নিয়ে আছেন, এইটাই আমাদেরকে জানিয়েছেন। সব মিলিয়ে আমার কাছে এই ছিল সর্বশেষ তথ্য। Zohurul Islam, Chapainawabganj.